প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের অভিনন্দন। আজকে তোমাদের জন্য আরও একটি চেঞ্জিং সেন্টেন্সের গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি। তোমরা যারা নাইন টেন বা এসএসসি পরীক্ষায় দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য আমি আশা করছি ক্লাসটি গুরুত্বপূর্ণ হবে। আমি আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি চেঞ্জিং সেন্টেন্স নিয়ে। এখানে দেখতেই পাচ্ছ যে আমি একটি স্ট্রাকচার লিখেছি। তো চেঞ্জিং সেন্টেন্স যখন পরিবর্তন করবে তখন অবশ্যই তোমাদের সেন্টেন্সের প্রতি একে ধারণা থাকতে হবে। তো সেন্টেন্সগুলোর প্রতি যদি ধারণা থাকে যে কোনটা কমপ্লেক্স, কোনটা কম্পাউন্ড বা কোনটা সিম্পল সেন্টেন্স, তাহলে তোমরা খুব সহজভাবে একটি সেন্টেন্স থেকে অন্য সেন্টেন্সটি পরিবর্তন করতে পারবে। সেজন্য আমি তোমাদের একটু কমপ্লেক্স, সিম্পল এবং কম্পাউন্ড সেন্টেন্স সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো খেয়াল করে দেখো, কমপ্লেক্স সেন্টেন্স বলতে আসলে কি বোঝায়? যে সেন্টেন্সে একটি প্রিন্সিপাল ক্লজ এর পর একটি কানেক্টিং ওয়ার্ড বা কনজাংশন এর সাথে এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লজ থাকে, তাকেই কমপ্লেক্স সেন্টেন্স বলা হয়। কানেক্টিং ওয়ার্ড বা কনজাংশন বলতে বোঝায় who, when, what, so that, if, in order that, et cetera. এবং সিম্পল সেন্টেন্স বলতে কি বোঝায়? যে সেন্টেন্সে একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া থাকে, তাকেই সিম্পল সেন্টেন্স বলা হয়। কম্পাউন্ড সেন্টেন্স, যে সেন্টেন্সে দুটি সমজাতীয় প্রিন্সিপাল ক্লজ কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা সংযুক্ত থাকে, তাকেই কম্পাউন্ড সেন্টেন্স বলা হয়, যেমন অ্যান্ড, ওয়ার, বাট, ইটিসি। তো যাই হোক, আমি তোমাদের একটু সংক্ষিপ্ত আকারে বোঝানোর চেষ্টা করছি সেন্টেন্সগুলো। আশা করছি যে তোমরা সেন্টেন্সগুলো একটু হলেও ধারণা পেয়েছো। তো এখানে খেয়াল করে দেখো, আমি যে সূত্রটি আজকে লিখেছি তাহলে if plus না বোধক বাক্য বা নেগেটিভ সেন্টেন্স। অবশ্যই এই কমপ্লেক্স সেন্টেন্সটে ইফ এর পরে নেগেটিভ বা নাবোধক বাক্য থাকতে হবে এবং উভয় পাশে সাবজেক্ট সেকেন্ড পারসন you থাকতে হবে। যখনই দেখবা যে ইফ এর পরে নাবোধক বাক্য এবং উভয় ক্লোজেই সাবজেক্ট you আছে, সেই ধরনের কমপ্লেক্স থেকে সিম্পল সেন্টেন্স তৈরি করার সময় উইদাউট প্লাস ভার্বের সাথে আইএনজি এবং কম্পাউন্ড করার সময় মূল ভার্বের বেস ফর্ম এবং কমার জায়গায় তোমাদের অর অথবা আদারওয়াইজ লিখে কম্পাউন্ড সেন্টেন্স তৈরি করতে হবে। সেক্ষেত্রে তোমাদের বোঝানোর জন্য আমি একটি সেন্টেন্স এখানে লিখেছি। আমি আশা করছি যে সেন্টেন্সটি মাধ্যমে তোমাদের বোঝাতে সক্ষম হব। একটু খেয়াল করে দেখো, এখানে কমপ্লেক্স সেন্টেন্সের অবশ্যই আগে প্রিন্সিপাল ক্লজ এবং সাবঅর্ডিনেট ক্লজটি বের করে নিবে। তো সাবঅর্ডিনেট ক্লজ কিভাবে চিনবে? প্রত্যেকটা সাবঅর্ডিনেট ক্লজ বলতে যে সেন্টেন্সের শুরুতে কনজাংশন থাকবে, যে সেন্টেন্সের শুরুতে কনজাংশন থাকবে বা কানেক্টিং ওয়ার্ড থাকবে, সেই সেন্টেন্সটি হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ এবং অপর সেন্টেন্সটি হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। তো আমরা যখন কমপ্লেক্স সেন্টেন্স থেকে সিম্পল বা কম্পাউন্ড সেন্টেন্স পরিবর্তন করব, তখন অবশ্যই এই সাবঅর্ডিনেট ক্লজ থেকেই আমাদের ভেঙে পরিবর্তন করতে হবে, প্রিন্সিপাল ক্লজকে ভাঙা যাবে না।
তাহলে সেক্ষেত্রে খেয়াল করে দেখো যে ইফ, এখানে আমি লিখেছি if you if you don't work hard you can't shine in life. তাহলে এই ধরনের সেন্টেন্স থেকে আমরা কিভাবে সিম্পল সেন্টেন্স তৈরি করতে পারি? এই সেন্টেন্স থেকে সাবঅর্ডিনেট ক্লজ থেকে তোমাকে আগে ভার্বটা খুঁজে নিতে হবে, ভার্ব খুঁজে বের করতে হবে। ভার্ব খুঁজে বের করে এই ভার্বের আগ পর্যন্ত তোমাদের বাদ দিয়ে কি নিতে হবে, টাক্সারের দিকে খেয়াল করো, উইদাউট। তাহলে সিম্পল করার সময় আমরা কি নিলাম, উইথ আউট। এরপরেই এই ভার্বটার সাথে কি করতে হবে, আইএনজি নিতে হবে। তাহলে ওয়ার্ক থেকে কি করব, working hard comma you can not shine in life. কত সহজভাবে দেখো সিম্পল সেন্টেন্সটি তৈরি হয়ে গেল এখানে। এখন এই ধরনের সেন্টেন্স থেকে কমপ্লেক্স অথবা সিম্পল থেকে যখন আমরা কম্পাউন্ড সেন্টেন্স তৈরি করব তখন একটু টাক্সার দিয়ে খেয়াল করে দেখো যে টাক্সারে চাওয়া হয়েছে শুরুতে মূল ভার্বের বেস ফর্ম এবং কমার জায়গায় তোমাদের নিতে হবে অর অথবা আদারওয়াইজ। তাহলে একটি কম্পাউন্ড সেন্টেন্স এখান থেকে আমরা তৈরি করি। তাহলে ওয়ার্ক হার্ড, আর এই যে দেখতেছো কমা, এই জায়গায় আমরা কি নেব, অর অথবা আদারওয়াইজ। তাহলে or you can't can't shine in in life. কত সহজভাবেই দেখো কমপ্লেক্স সেন্টেন্স থেকে কিভাবে আমরা সিম্পল এবং কম্পাউন্ড সেন্টেন্স তৈরি করলাম। আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে আরও একটি এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি, তোমাদের একটু খেয়াল করে দেখো। যেমন if you don't read attentively attentively comma you can't make a good result. তাহলে এখানে একটু খেয়াল করে দেখো যে এটাও একটা কমপ্লেক্স সেন্টেন্স এবং কনজাংশন এখানে দেখতেই পাচ্ছ, এবং উভয় ক্লজের সাবজেক্ট you আছে, উভয় ক্লজের সাবজেক্ট you আছে। তাহলে যেহেতু এই সেন্টেন্সটির শুরুতে কনজাংশন আছে, তার মানে এটাই আমাদের সাবঅর্ডিনেট ক্লজ এবং এইটাইকে আমাদের পরিবর্তন করে সিম্পল এবং কম্পাউন্ড তৈরি করতে হবে। তো খেয়াল করে দেখো যে আমরা এখন সিম্পল সেন্টেন্স কিভাবে পরিবর্তন করি। সিম্পল এই যে ভার্ব দেখো এখানে রিড আছে, তো রিডের পূর্ব পর্যন্ত তোমাকে বাদ দিয়ে কি নিতে হবে? উইদাউট। তাহলে উইদাউট রিড থেকে কি হবে? Reading, reading attentively, attentively comma you can't make a good result. কত সহজভাবেই দেখো সিম্পল সেন্টেন্সটা তৈরি হয়ে গেল, রেজাল্ট। এখন যদি আমরা এই কমপ্লেক্স অথবা সিম্পল থেকে কম্পাউন্ড সেন্টেন্স তৈরি করি, তাহলে দেখো কত সহজভাবেই এটা তৈরি করা যায়। কম্পাউন্ড সেন্টেন্স হবে রিড অ্যাটেন্টিভলি, অ্যাটেন্টিভলি, কমার জায়গায় আমরা কি নেব? কমার জায়গায় নেব হচ্ছে অর অথবা otherwise, or you can't make a good result, good result. তো তোমরা যদি এই স্ট্রাকচারটি মুখস্থ রেখে এই ধরনের সিম্পল বা কমপ্লেক্স বা কম্পাউন্ড সেন্টেন্স পরিবর্তন করো, আমি আশা করছি যে তাহলে তোমাদের ভুল হবে না। আমি তোমাদের বাসায় প্র্যাকটিস করার জন্য বা অনুশীলন করার জন্য, চর্চা করার জন্য সেন্টেন্স লিখছি, তোমরা একটু ট্রাই করে দেখতে পারো। Complex, if you don't eat a balanced balanced diet, you can't live well. আরও একটি সেন্টেন্স লিখছি, if you don't learn English English you can't Get a good job, good job. তোমরা অবশ্যই বাসায় থেকে এই দুটি সেন্টেন্স থেকে সিম্পল এবং কম্পাউন্ড সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবে। তার আগে অবশ্যই মনে রেখো যে এই স্ট্রাকচারটি তোমাকে সুন্দরভাবে মুখস্থ রাখতে হবে, সুন্দরভাবে মুখস্থ রাখতে হবে। যদি মুখস্থ থাকে তাহলে আমি আশা করছি যে এই ধরনের সেন্টেন্স পরিবর্তন করতে তোমাদের কোনো সমস্যাই হবে না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।